মুখ্যমন্ত্রীর ঘোষণার পরও ডুয়ার্সে চালু হয়নি সাদরি ভাষা স্কুল। এবার সাদরি ভাষা স্কুলের দাবিতে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিল সাদরি ভাষা সাহিত্য বিকাশ সমিতি। সাদরি ভাষা স্বীকৃতির দাবিতে, সাদরি ভাষা স্কুলের দাবিতে আগামী 23শে ডিসেম্বর ডুয়ার্সকন্যা অভিযানের ডাক দিল সাদরি ভাষা সাহিত্য বিকাশ সমিতি। এদিন সংগঠনের থেকে কালচিনি সাবিত্রী ধর্মশালায় এক সভা আয়োজিত হয়। সংগঠনের সদস্যরা জানান, মুখ্যমন্ত্রী 2019 সালে ঘোষণা করেছিল 100টি সাদরি ভাষার স্কুল হবে উত্তরবঙ্গে, কিন্তু একটিও হয়নি।
একটা ডিক্লেয়ার হয়েছিল, সিদ্ধান্ত হয়েছিল। কি সিদ্ধান্ত ডিক্লেয়ার করা হয়েছিল?
দিদি আমাদের যত বাঙালে যত আদিবাসীরা থাকে সবাইকে নিয়ে কিন্তু একটা সম্মান দেওয়ার কথা দিদি বলছিলেন। প্রথমে হলো যে জয় জোহর থেকে নিয়ে আমাদের করম পূজার ছুটি, বিরসা জয়ন্তীর ছুটি, এসব কিন্তু সম্মান দিদি আমাদের আদিবাসীকে দিচ্ছেন। এই সময়ে দিদি 2019-এ বলছিলেন যে আমি সাদরি ভাষার জন্য যারা ডুয়ার্সে বসবাস করে আদিবাসী যত সম্প্রদায়, তাদের জন্য সাদরি ভাষার একটা স্কুলের আমি 100টা স্কুলের জন্য ঘোষণা করতেছি বলেছিলেন। সেইটাকে আমরা কেন্দ্র করে ওই স্কুলটা হয়নি। তো দিদির কাছে আমরা পৌঁছাতে চাই যে দিদি, আপনি যেটা বলছিলেন এক এক পর এক এক তো আপনি দিয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের সাদরি ভাষা অনেকই জরুরি, নিডি আমরা আছি। তো এই সাদরি ভাষাকে মান্যতা যদি করে দেন তাহলে আমরা অনেক উপকৃত হব, আমরা যত সাদরি ভাষাভাষীরা আছি। আর এর সাথে সাথে সাদরি স্কুল যেটা ঘোষণা করছিলেন সেই ঘোষণাটা উনি কিন্তু সেটা একদম পার্মানেন্ট হিসাবে সেটা সলিউশন করে দিলে ভালো। এইটা নিয়ে রিমাইন্ডার হিসাবে কিন্তু আমাদের এই আমাদের ভাষা যেটা নাগপুরি সাদরি ভাষা সাহিত্য সমিতি থেকে আমরা একটা অভিযান চালাচ্ছি যে দিদির কাছে এই খবরটা আমরা সঠিকভাবে পৌঁছাতে পারি বলে ডিএম এর কাছে 23 তারিখে যাওয়া হচ্ছে।
সাদরি ভাষা তো স্বীকৃতি পাক, মান্যতা পাক বলে দীর্ঘদিন দাবি, অনেক সংগঠন নিয়ে দাবি করে আসছে। এখনো অবধি কি আপনাদের ভাষাটা স্বীকৃতি পায়নি?
এখনো আমরা স্বীকৃতি পাইনি, সেই জন্য দিদির কাছে নিবেদন জানাচ্ছি যে দিদি এটা শীঘ্রভাবে আমাদের সাদরি ভাষার মান্যতা করে দিবে বলে আশাবাদী আমরা।